Hello friends, welcome to our channel. এই যে এটা আসানসোল মেন্দোনার প্যান্ডেল, ভুজ Buj kholipa pandel করেছিল, লাইটিং প্রচুর। এখানে গিয়েছিলাম তো এক ঘন্টা পুরো জ্যামে পড়ে গিয়েছিলাম রাস্তার মধ্যে। তারপর এক ঘন্টা জ্যাম কাটিয়ে আস্তে আস্তে এমন মানে এত ভিড় রাস্তার মধ্যে, প্রচুর প্রচণ্ড ভিড় হয়েছিল। দেখছেন এখান থেকে আধ ঘন্টা অন্তত হেঁটে যেতে হবে, আধ ঘন্টা নয় পনেরো মিনিটের মতো হাঁটতে হবে, মানে মেন রোড থেকে। গাড়িটা আমাদের রাস্তার উপরে রেখে দিয়েছি। কত ভিড়, এইটা ষষ্ঠীর দিনেই, ষষ্ঠীর দিনেই এত ভিড়, তাহলে ভাবুন প্রচুর ভিড় হয়েছিল। সবাই যাচ্ছি হেঁটে হেঁটে। আর পুকুমার পায়ে একটু এখানে অসুবিধা হচ্ছে, হাঁটতে পারছে না, পায়ের মধ্যে নতুন জুতো তো ও ফোসকা হয়ে গেছে, হাঁটতেও ওর কষ্ট হচ্ছে। দেখুন আমরা যাচ্ছি, হেঁটে হেঁটে যাচ্ছি, আর কত মানুষ, বেশ ভালো লাগছে। পূজার সময় বেশ সবাই সাজুগুজু করে যায়, সবাইকে দেখতেও ভালো লাগে, আর সবাই সবাইকে দেখে কে কেমন সেজেছে। আমি তো দেখি কে কেমন ড্রেস পরেছে, কে কেমন। এটা দুর্গাপূজায় আমাদের বাঙালিদের যে কী আনন্দ হয়, বাপরে বাপ, ঘরে থাকে না কোনো মানুষ, একটা মানুষে মানে ঘরের মধ্যে থাকে না। যাদের মানে থাকে না বলতে ভুল, যারা মানে ঘুরতে দেখতে ঠাকুর দেখতে এসব ভালোবাসে। আমরা তো প্রতি বছর প্রতিদিনই বের হয়, তো এই বছর প্রতিদিনই বের হয়েছি, অষ্টমীর দিনেই বের হয়নি, অষ্টমীর দিনেই বের হয়নি বলা ভুল, আশেপাশে এগুলো। দেখুন এবারে পৌঁছে গেছি। লাইটিং দেখুন খালি, বাপরে প্রচুর লাইটিং, একরকম কাগজ দিয়ে বানানো।
এগুলো যে সাদা সাদা দেখা যাচ্ছে, এইগুলো একরকম কাগজের মতো চকচকে কাগজ থাকে না, প্লাস্টিকের মতো, ওই দিয়ে দেখছি প্যান্ডেলটা বানিয়েছে। গরমে পুরো দেখুন ঘেমে গেছে একদম, অবস্থা খারাপ। আর এই যে আমার মেয়েটা দেখছেন, সব সময় মানে ও কাঁদছে সব সময়। ওর মানে ডল হাউস এঁকেছে, ডল হাউস কিনে দিতে হবে, ডল কিনে দিতে হবে। মানে বাচ্চাদের নিয়ে কোথাও যাওয়া মানে বিপদ, মানে ওদের সব সময় মন জগিয়েছে, প্রতিদিন কিছু না কিছু কিনছে, তবু হয় না, ওই দিনও কিনবে। এটা প্রথম দিন অবশ্য, প্রথম দিনে কি একটা কিনে দিয়েছি, তবু হয়নি। মাথা ধরে আছে, মুখটা দেখছেন বিরক্ত লাগে, যেন মনে হচ্ছে বাড়িতে থাকলে ভালো হতো। আমার ননদ দাঁড়িয়ে আছে আর আমার ননদের ছেলে, এরা একটু হাসে কম, মুখগুলো সব গম্ভীর করে রাখে। ভেতরটা এবার ঢুকছি, ভেতরটাও প্রচণ্ড ভিড় হয়েছে, প্রচণ্ড, ভেতরটাও ভিড়, বাইরে তো ভিড় আছে, সব দাঁড়িয়ে দাঁড়িয়ে লাইটিংগুলোই করছে। আর ভেতরেও দেখুন, মানে কি মোবাইলটা ধরা যাচ্ছে না যে একটু ভালো করে ভিডিও করব। পুকুমাকে অদিতিকে ওর বাবার কাছে দিয়ে দিয়েছি, আর বাবু হচ্ছে দাদার কাছে আছে, ননদের ছেলে রূপমের কাছে হাত ধরে আছে ওরা, আর ওর পিসি আছে। পিসি আবার গাড়িতে বমি করছে, মাথা ঘুরছে, ওই জন্য মুখটা ওরকম করে আছে। দেখুন ভিতরে কি সুন্দর করেছে একদম, সবাই ক্যামেরা নিয়ে ব্যস্ত, ঠিকভাবে করাও যাচ্ছে না ভিডিওটা। আমি এই সাইডের দিকে সেই সাদা সাদা ফুলগুলো দেখুন পালকের মতো এগুলো করেছে, আর এদিকে মানুষ করেছে আর এ করেছে। মুখটা কাজগুলো দেখছেন দারুণ করেছে। ঠাকুরের মুখের মধ্যে এই পালকের মতো এক এক রকমের কাগজ, এগুলো কাগজেরই হালকা মতো, পালক যেমন হয় না হালকা মতো ওই রকম। তা মা দুর্গাটাও দেখুন খুব সুন্দর হয়েছে।
এই ঠাকুরটা দেখেই বাড়ি চলে এসেছিলাম। ওই দিন রাত হয়ে গিয়েছিলো, ওই দিন অনেকগুলো ঠাকুর দেখিয়েছে, দেখেছি অনেকগুলো, আগে ভিডিওতে আপলোড করেছি। আর এইটা লাস্টে ছিল বলে এইটাও আপলোড করে রাখি। মা দুর্গাটা দেখুন অন্যটা অন্যরকম হয়েছে একটু। আর বেরিয়ে যাও বেরিয়ে যাও, ভিড় করো না করছে, আমি তাড়াতাড়ি করে বেরিয়ে গেছি। বেরিয়ে বাইরে আবার ঘেমে গেছি একদম, ঘেমে চান। একটুখানি মেকআপ করলে আবার বেশি ঘাম দেয়, দেখে পুরো ঘাম দিচ্ছে। আমার আবার মুখে কোনো কিছু সহ্য হয় না, কিছু মাখি না, তো পূজার সময় একটুখানি মেকআপ করলাম। আর এই যে কাঁদছে, এ বলছে ট্যাটু করব, ও বলছে ডল হাউস কিনবো, এই করছে।
ও এটা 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 আর এটা বল। আর উপরেরটা কি? কচ্ছপটা তুমি এনে দিয়েছিলে। হ্যাঁ, কচ্ছপটা এনে দিয়েছিলাম। হ্যাঁ, মিঠাই দিব। এটা এগুলো কিনতে হবে। এগুলো কিনতে হবে। হ্যাঁ, আমি কিনে।
কি বলছো? কি বলছিস বল? ও ডল কিনবে, বারবি ডল। ও ডল কিনবে কিনে হয়।
সময় ওড়িশার বলাঙ্গীর থেকে আগত বাসন্তী কলা পরিষদের সভ্যবৃন্দ তাদের বিশেষ বাদ্যযন্ত্র সহকারে নৃত্য পরিবেশন করবেন। আপনাদের কাছে অনুরোধ, আগামীকাল সন্ধ্যায় অবশ্যই আমাদের মণ্ডপে উপস্থিত থাকবেন। রাস্তায় আসতে যেতে কোনো ইলেকট্রিক পোল অথবা খোলা তারে হাত দেবেন না, যে কোনো সময় বিপদ ঘটে যেতে পারে। মনে রাখবেন, আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট আপনাদের সহযোগিতায় সবসময় তৎপর। কোথাও কোনো রকম অসুবিধার সম্মুখীন হলে
হ্যাঁ,
আমাদের প্যান্ডেলে অর্থাৎ আমাদের মণ্ডপে যে সমস্ত ভলেন্টিয়ার উপস্থিত আছেন কমিশনারেটের পক্ষ থেকে, তাদের সঙ্গে যোগাযোগ করুন, তারা আপনাদের সহযোগিতা করবেন। আগামীকাল সন্ধ্যায় আরতির সময়, আগামীকাল অর্থাৎ মহাদশমীর সন্ধ্যায় আরতির সময় ওড়িশার বলাঙ্গীর থেকে আগত বাসন্তী কলা পরিষদের সভ্যবৃন্দ তাদের বিশেষ বাদ্যযন্ত্র সহকারে নৃত্য পরিবেশন করবেন আমাদের মণ্ডপে।
কটা হলো? দুটো গনবি কটা করে খেয়েছি। কুকুমা কি খাচ্ছ? ফুচকা?
তাই আপনাদের অনুরোধ করছি, আগামীকাল সন্ধ্যায় অবশ্যই আমাদের পুজো মণ্ডপে উপস্থিত থাকুন। এই কলা পরিষদের সভ্যবৃন্দ আগামী পরশু সন্ধ্যায় আমাদের মূর্তি নিরঞ্জনের জন্য যে শোভাযাত্রা সহকারে বেরোবে, সেই শোভাযাত্রায় উপস্থিত থাকবে।
বাড়ি চলে এসেছি, মেলা থেকে বাড়ি চলে এসেছি। আসার সময় ফুচকা খেলাম, তারপরে একটু ঘোরাঘুরি করলাম, তারপর চলে এসেছি। ষষ্ঠী আর সপ্তমীতে আমরা সব ঠাকুর মানে মোটামুটি দেখে নিয়েছি। আর অষ্টমীর দিন একটুখানি এদিক ওদিক বাকি ছিল, ওইগুলো দেখিয়েছি আমাদের বার্নপুরে। আর আসানসোলে ষষ্ঠী সপ্তমী এসব দেখে নিয়েছি। ভিডিওগুলো আগেই আপলোড করেছি, আপনারা দেখবেন, ভালো লাগবে আপনাদের। সবাই কেমন কাটাচ্ছেন দুর্গাপূজা কমেন্ট করে জানাবেন। আমি এখন এই ভিডিওগুলো আপলোড করতে পারবো না, পরেই আপলোড করব। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night all friends. এবার খাওয়া দাওয়া হবে, অনেক আত্মীয় স্বজনে এসছে।
হ্যাঁ, মেকআপ মেকআপ রুমের কি অবস্থা, সব লন্ড ভন্ড।
হুম,
এই যে মহারানী, এই যে, হ্যাঁ, ওর পায়ে ফোসকা পড়ে গেছে জুতো পরে।
দেখা দেখাবো,
না মা, দেখা
এই দেখো
কতটা ফোসকা পড়ে গেছে ওই গোড়ালি।
জুতা আমার আমাকে ক্রোকোডাইল জুতা আমাকে খাচ্ছে।
ক্রোকোডাইল জুতো ওকে খাচ্ছে, নতুন জুতো তো ওই জন্য ওকে খাচ্ছে না।
একটু লাগাইছো কেন মেকআপ?
কই একটু লাগিয়েছি, ঠিকই তো লাগিয়েছি।
হ্যাঁ, একটু লাগাইছো।